গ্লাসগুলো সব ভেঙে নিয়ে যাচ্ছে। চলে আসছে, শীত চলে আসছে।
এই যে কত বাতাস, চুপ করো।
সকাল থেকে খুব বৃষ্টি, বারান্দায় এসে দেখি বৃষ্টির কারণে অনেক গাছ মরে গেছে বা পাতা একদম নষ্ট হয়ে গেছে। এখানে আমি টুকিটাকি করলা পাইছি, করলা দু একটা পড়া ছিল তো উঠায় নিলাম।
বাইরে আজকে প্রচন্ড ঠান্ডা, মনে হচ্ছে শীতের সিজন চলে আসছে, শীত চলে আসছে। এত বাতাস, ঘরের জিনিসপত্র সব উড়ায় নিতেছে। বাইরের যে ঝড় হাওয়া বসছে, এটার একটা আওয়াজ শোনা যাচ্ছে কিনা জানি না, ক্যামেরা বোঝা যাচ্ছে কিনা, প্রচন্ড ঝড়ের আওয়াজ। আপনাদেরকে একটু দেখাই, মানে আওয়াজ পাচ্ছেন কিনা জানি না, প্রচন্ড আওয়াজ। কি রকম বাতাস। আজকে ওয়েদারটা পুরো ঠান্ডা, একদম পুরো ঠান্ডা বাতাস, আর বাইরে গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছে, আর প্রচন্ড ঠান্ডা বাতাস। এই দেখেন কত বাতাস, মানে ঘরের বাড়ি সব উড়ে নিয়ে যাচ্ছে। সারা দিন বাতাস, আর বাতাসটা এত ঠান্ডা, অনেক শীত করে এত ঠান্ডাতে। আমরা গ্লাসগুলো সব লাগিয়ে রাখছি, এখন একটু জাস্ট দেখানোর জন্য হচ্ছে একটু গ্লাসটা খুললাম। গ্লাস লাগালে এত আওয়াজ আসে, শব্দ হয় প্রচন্ড বাতাসের, মানে কান পুরো তব্দ হয়ে যায়।
তো যাই হোক, বাইরে বৃষ্টি হচ্ছে, আজকে ঠান্ডা, তো এই জন্য ভাবলাম আজকে খিচুড়ি রান্না করি।
তো এখন খিচুড়ি রান্না করার জন্য সবকিছু প্রস্তুত করি।
দুদিন ধরে ভাবতেছিলাম যে ফ্রিজটা পরিষ্কার করব, আসলে বলে বলে আর হচ্ছে না সময়ের কারণে। এখানে আমি এখন মাংসটা বের করে নিব, আর আদা রসুন এই যে নুডলসের প্যাকেটে মানে বক্সে আমি আদা রসুন রেখে দিছি। আমি আদা রসুন একসাথে ব্লেন্ড করে রেখে দেই মাপ মতো। আর এই যে মাংস নিচ্ছি, মাংস এখানে দুই প্যাকেট আছে, ছোট ছোট প্যাকেট। তো যেহেতু খিচুড়ি রান্না করবো, বেশি মাংস না হলে মজা লাগে না, এই জন্য দুই প্যাকেটই মাংস নিব। আর এদিকে আমি বক্সে করে পেঁয়াজ কেটে রাখছিলাম। আমি বক্সের মধ্যে সবসময় পেঁয়াজ কেটে রেখে দিই এক বাটি করে, কারণ দেখা যায় অনেক সময় নাস্তা বানাইতে বা অনেক কিছুতে পেঁয়াজ লাগে, এই জন্য বেশি করে কেটে রেখে দিছি, তো রান্না করতেও সহজ হয়ে যায় তাড়াতাড়ি। যেমন আজকে পেঁয়াজ কাটা লাগবে না আমার, আলহামদুলিল্লাহ। পেঁয়াজ কাটতেও কিন্তু অনেক কষ্টের একটা কাজ, হাতের যেমন 12টা বাজে যায়, এমন চোখের অবস্থা আরও খারাপ হয়ে যায়, কাঁদতে কাঁদতে মানে দিন শেষ হয়ে যায়। যাই হোক, এখন আমি মাংসটা নিয়ে নিচ্ছি। বেশি করে পানি দিয়ে মাংসটা ভিজিয়ে রাখবো যেন তাড়াতাড়ি মাংসটা ছুটে যায়। আর যেহেতু বেশি একটা বরফ হয়নি, মানে অল্পই বরফ হয়েছে, কারণ হচ্ছে সকালে মাংসটা রাখছিলাম কেটে, তো বেশি একটা বরফ হয়নি, বেশিক্ষণ একটা লাগবে না।
এদিকে যে মুরগিটা ভিজিয়ে নিলাম, আর এদিক দিয়ে আমি হচ্ছে চাল ডাল নিয়ে নিব।
মুরগিটা বরফ চুটিয়ে ভালো করে ধুয়ে নিয়ে রেখে দিলাম। আর এখানে আমি খিচুড়ি বানানোর জন্য ভর্তার প্রস্তুতি নিচ্ছি। আলু ভর্তা, কলা ভর্তা, মরিচ ভর্তা বানাবো, মানে 2-3 পদের ভর্তা বানাবো। এর জন্য আমি হচ্ছে কলাগুলো সাইজ করে কেটে ছিলে নিচ্ছি। এগুলো আমি প্রথমে হচ্ছে হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে আমি মাখিয়ে রাখবো যেন এটা কালো না হয়ে যায়, কারণ দেখা যায় কলা কিন্তু কালো হয়ে যায়, কাঁচা কলা যখন আমরা এটা কেটে ধুয়ে রেখে দিলে কালো হয়ে যায়, সুন্দর থাকে না, দেখতে ভালো লাগে না, কালো কালো ছাপা হয়ে থাকবে, দেখতে একটা ঘৃণা লাগে। এর জন্য আমি এটা ভালো করে ছিলে নিয়ে এখন আমি হচ্ছে হলুদ লবণ দিয়ে মাখিয়ে আধা ঘন্টার জন্য রাখবো। আধা ঘন্টা থেকে 20 মিনিট রাখলেও হবে। বাজার থেকে কিছু ড্রাগন ফল আনা হয়েছিল, তো প্রথম দুইটা মা একটা খুব মিষ্টি হয়েছে, ভালো হয়েছে, আর বাকি একটাও মিষ্টি হয় নাই। মিনিমাম 2 থেকে 3 কেজি ছিল, একটা মিষ্টিও লাগে নাই। তো এটা কালারটা দেখে মনে হচ্ছে খুবই মিষ্টি, খেতে দারুণ। আসলে এটা মিষ্টিও না, পাইনসাও না, মানে এটা কেমন জানি খেতে। একবার টিভিতে দেখছিলাম ড্রাগন ফল নাকি জংলি ফলও হয়, তো অনেকে নাকি আসল ফল মনে করে জংলি ফল কেনে, আমারও তো তাই মনে হয়। হঠাৎ করে ঘাড় পিঠ প্রচণ্ড ব্যথা করতেছিল, আমি মাথা নাড়াতেই পারতেছিলাম না। এর জন্য এর মধ্যে আমি বাইরে গিয়ে ফার্মেসি থেকে প্রেশার মাপালাম, প্রেশার ঠিক আছে। তো আসার সময় হচ্ছে ঘাড় ব্যথার ওষুধ আর হচ্ছে আইস ব্যাগ নিয়েছি। আলহামদুলিল্লাহ ওষুধ খাওয়ার পর এবং আইস ব্যাগ সেক নেওয়ার পর খুবই ভালো লাগতেছে, ব্যথা অনেক কমছে। তারপর আমি দিয়ে রাখতেছিলাম, হালকা হালকা ব্যথা ছিল এর জন্য। এটা দিয়ে রাখলে খুবই আরাম হয়, এটা আগে জানতাম না, তো জানলে তো আমি আরও আগে এটা কিনে রাখতাম বাসায়। আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক কিছু রান্না হয়েছে। এখন হচ্ছে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি, কারণ হচ্ছে ভর্তা বানাবো। পেঁয়াজটা ভেজে নিলে ভর্তা অনেকক্ষণ থাকে, অনেকক্ষণ বলতে মিনিমাম 2 থেকে 3 দিন বা 4 দিন থাকবে ফ্রিজে রাখলে। একদিকে মুরগিটা রান্না শেষ, আর ওখানে আমি বেগুন ভাজছি। এর আগে আমি পটল কাঁকরোল ভেজে নিয়েছি, আর এখন বেগুন ভেজে নিচ্ছি। বেগুনটা ভাজা হয়ে গেছে প্রায়। আর এদিকে পেঁয়াজ ভাজার পর আমি ওই যে চাল দেখতে পাচ্ছ, চালটা আমি এখনও বসাই নাই, কারণ মুরগি মাত্র হয়েছে। শক্ত মুরগি হওয়াতে রান্নাটা একটু দেরি হয়েছে আর কষানো লাগছে অনেকক্ষণ।
এই যে এখানে হচ্ছে কাঁকরোল ভাজা, তারপর পটল ভাজা। চালটা ভিজে রাখছি, ধুয়ে রাখছি আর কি, এটা বসাবো।
কি করতেছেন
তোমার বাইরের পা দিয়া বিরিয়ানি রাঁধছে।
রাম না আবার চুলা
হুম,
চুলা নাকি গরম করতে।
গরম করে না। এই দেখো তো যে বেগুনটা পুরো নাকি আবার দাও। কি করে?
ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন।
বলো। সুন্দর, thank you.